এই মুহূর্তে সবচাইতে বড় খবর বিগ ব্রেকিং নিউজ। আপনারা জানেন যে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে একেবারে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী নবগ্রামে মুর্তুজা হোসেন বকুলদার ভোট প্রচারে ব্যাপক সাড়া, যা Sobuj banga news সরাসরি আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিবেদনটি তুলে ধরেছি। দেখুন ভিডিও ফুটেজ সম্পূর্ণ দেখবেন দর্শক বন্ধুগণ। সরাসরি কিন্তু আমরা নবগ্রাম ব্লক থেকে তুলে ধরেছি। সেখানে ছিলেন কংগ্রেসের ব্লক সভাপতি বাদাম সহ কংগ্রেসের নেতৃত্ব এবং রয়েছেন হিরু হালদা দায়িত্বতে রয়েছেন, অর্থাৎ নবগ্রামে তিনি দায়িত্বতে রয়েছেন। বিশেষ করে কংগ্রেসের একটা নবজোয়ার বইতে চলেছে। মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে কবর দিন আগেই অধীর চৌধুরী স্লোগানটি তৈরি করেছিলেন। এবার বাম কংগ্রেসের জন একেবারে প্লাবন দেখতে পাচ্ছেন যে সরাসরি নবগ্রাম বিধানসভার বিভিন্ন অলিতে গলিতে মা বোনেদের ব্যাপক একটা সাড়া পাচ্ছে, পথ চলতি মানুষের, ফুটপাতে দোকানদার, প্রত্যেক মানুষজন কিন্তু মুর্তুজা হোসেন বকুল কে কিন্তু একটা ভোটের একটা আহ্বান জানাচ্ছে। দেখুন ভিডিও ফুটেজ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে জঙ্গিপুরে এবার সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে নবগ্রাম বিধানসভাতে ভোট প্রচার, পায়ে হেঁটে ভোট প্রচার করছেন। সরাসরি এই পায়ে হেঁটে ভোট প্রচারের একটা অন্যতম বিশিষ্ট আমরা সেখানে উপস্থিত হয়েছি। রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাদা বা অন্য চিত্র, একেবারে বাম কংগ্রেস কর্মীদের একটা অন্য খোশ মেজাজ, কিন্তু শাসক দল তৃণমূলের মণিমুড়কির মতো ভাঙনের আশঙ্কা দেখা যেতে পারে। সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে বিষয়টি একটু তুলে ধরছি দর্শক বন্ধুগণদের। সরাসরি দেখতে পাচ্ছেন অসংখ্য ভিড় এবং আকাশ মেঘলা, একটু পরিষ্কারটা চিত্রটা পরিষ্কার হচ্ছে হালকা পরিমাণে, কিন্তু হ্যাঁ বিষয়টা মানে হালকা বৃষ্টির মধ্য দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে আকাশ ঢাকা একেবারে মেঘে সম্পূর্ণ, কিন্তু তার মাঝে কিন্তু ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী তিনি পায়ে হেঁটে বাড়ি বাড়ি এবং দোকানেও কিন্তু প্রচার চালালেন রীতিমতো। এবং সেই সঙ্গে রীতিমতো আমরা এই প্রতিবেদনের তুলে ধরছি, আমাদের সরাসরি সেখান থেকেও কিন্তু আমরা কভার করছি। বিশেষ করে দেখতে পাচ্ছেন যে মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে কবর দিন স্পষ্টভাবে অধীর চৌধুরী আগেই ঘোষণা করেছেন। সরাসরি ভিডিও ফুটেজ দর্শক বন্ধুকে দেখাবো কি হয়েছিল ঘটনাস্থলে। চলুন আমরা নবগ্রাম থেকে প্রতিবেদনগুলি তুলে ধরেছি। আপনারা ভিডিও ফুটেজগুলো দেখতে পেলেন। সরাসরি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মানুষের ব্যাপক আশীর্বাদ পাচ্ছেন। অধীর চৌধুরীর একেবারে শ্রেয় কাছের একেবারে হেভিওয়েট প্রার্থী, অর্থাৎ এবার কিন্তু কংগ্রেস কোনো শিল্পপতি বা কোনো ধনী ব্যক্তিকে প্রার্থী করেননি, তিনি কংগ্রেসেরই এক পরিবারের সন্তান, একেবারে নিঃসন্দেহ কংগ্রেসের ব্লক সভাপতি সরাসরি জানান। এই মুহূর্তে নবগ্রামের থেকে আমরা প্রতিবেদনটি তোলার মুহূর্তে যে আকাশ একটু মেঘলা থাকলেও বিশেষ করে আমরা যে লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই যে খবর সংগ্রহ করছি বা প্রতিবেদনগুলি তুলে ধরছি, আপনারা বোঝার চেষ্টা করবেন। নবগ্রাম থেকে কংগ্রেসের দশ হাজার লিড হতে পারে বলে এমনটাই আশ্বাস দিয়েছেন ব্লক কংগ্রেস নেতৃত্ব পশ্চিম এবং পূর্ব দুই ব্লক সভাপতির নেতৃত্বে কিন্তু একেবারে উদ্দীপনায় ডোর টু ডোর নির্বাচনীয় ভোট প্রচারে একটা বিপুল একটা সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, বাস্তবে এবার যে খেলাটা জমে যেতে পারে সেই খেলার একটা রূপরেখা হিসেবে দেখা যাবে। কি খেলা, আসুন বিস্তারিতভাবে প্রার্থী কি বলছেন একটু সংক্ষেপে শোনাব।
সেই কাজ কিন্তু এখন মানুষ বঞ্চিত হয়েছে এই মমতা ব্যানার্জির আমলে। তার কারণ যে মমতা ব্যানার্জি যে দুর্নীতি
বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী তিনি জানিয়ে দিলেন যে মমতা ব্যানার্জির দুর্নীতি, সেই দুর্নীতির আড়ালে কিন্তু আর মুখ লুকানোর চেষ্টা কিন্তু তৃণমূল ভোট পাবে না, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিলেন কংগ্রেস প্রার্থী।
ধার্য করা হবে এবং মহালক্ষ্মী ভাণ্ডার গরিব মানুষের জন্য, যেটা বৎসরে এক লক্ষ।
কংগ্রেস ক্ষমতায় এলে বছরে এক লক্ষ টাকা দেওয়া হবে, এমনটাই প্রতিশ্রুতি ভোট প্রচারে কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুল।
লক্ষ টাকা করে, সেটা কংগ্রেস ইউপিএ ইন্ডিয়া গভর্নমেন্ট ক্ষমতা আসলে সেটা চালু।
ঘরে ঘরে এবার মা বোনেদের জন্য একটা সুখবর দিয়েছে দিল্লি কংগ্রেস ক্ষমতা এলে, দিল্লিতে কংগ্রেস ক্ষমতা এলে আরও একটা সুখবর। মুর্শিদাবাদের জঙ্গিপুর সবচাইতে পিছিয়ে পড়েছে। তৃণমূল পাঁচ বছরে যে উন্নতি করেছে সে উন্নতিগুলো হচ্ছে তৃণমূলের নেতা মন্ত্রীদের এবং পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের প্রধানদের উন্নতি হয়েছে এবং বিধায়কদের উন্নতি হয়েছে। তাছাড়া সাধারণ মানুষের উন্নতি বলে কিছুই হয়নি, এমনটাই কংগ্রেসের নেতৃত্ব জানিয়ে দিয়েছেন। নবগ্রামে কংগ্রেস প্রার্থীকে ফুলমালা দিয়ে সংবর্ধনা দিচ্ছেন, অর্থাৎ দলীয় কর্মী ভোটাররা একটা আশ্বাস পাচ্ছেন যে কংগ্রেস প্রার্থী একটা বিপুল ভোটে জয় হবে। আর নবগ্রাম থেকে একটা লিড, যে লিড মার্জিন পাবেন দশ হাজার কনফার্ম ধরানো হয়েছে। তবে যে রিয়াকশন, এই আমরা রিয়াকশনের মধ্য দিয়ে আমরা কথাগুলি উল্লেখ করে তুলে ধরছি, আপনারা কেউ বুঝতে পারছেন। আকাশ মেঘলা দেখতে পাচ্ছেন, একেবারে আকাশ মেঘলা অবস্থায় কিন্তু আমরা আজকে সেখানে নিউজ কভার করতে হচ্ছে আমাদেরকে। অর্থাৎ এই যে নবগ্রাম, নবগ্রামের পর এবার কিন্তু খড়গ্রামে আসবেন, অর্থাৎ খড়গ্রামে এলে আমার নিজ বিধানসভা এলাকাতে আসার আলো কিন্তু আরো একটা দাপট কিন্তু বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী একটা জিতার চান্স রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা আপডেট পাচ্ছি। দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু নবগ্রাম থেকে একেবারে জনস্রোত, সংবাদ মাধ্যমের কর্মীরা, অর্থাৎ সেখানে আমরাও গিয়েছিলাম, এই মুহূর্তে আমরাও রয়েছি সেখান থেকে দেখতে পাচ্ছেন যে সরাসরি কংগ্রেস সমর্থিত কংগ্রেসের কর্মীরা একেবারে উদ্দীপনায় মুর্শিদাবাদের নবগ্রামে জঙ্গিপুর লোকসভার মধ্যে যে ভোট প্রচার রীতিমতো সেখানে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন আর এই নির্বাচনকে সামনে রেখেই সরাসরি লাইভে পোস্ট বোঝা যাচ্ছে কি যাচ্ছে না আমরা শুনতে পাচ্ছি। তবে অবশেষে জানানো যাচ্ছে যে এবার স্পষ্টভাবে ক্লিয়ার হতে চলেছে যে নবগ্রামে এবার কংগ্রেসের কিন্তু একটা নবজোয়ার বইতে শুরু করেছে, যে কংগ্রেসের আবারও দুর্গ কিন্তু ফিরে পেতে চলেছে মুর্শিদাবাদে। তিনে তিন তৃণমূলকে কবর দিন, এই কথা পরিষ্কারভাবে জানানো যাচ্ছে। হ্যাঁ, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করছেন বা দেখতে থাকছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অধীর চৌধুরী আগেই ঘোষণা করে দিয়েছেন যে ঘোষণা তৃণমূলের এবার বুকে ব্যথা বা যন্ত্রণায় ছটফট করতে পারে, তৃণমূল দল বলে কিছু থাকবে না বাংলাতে, এমনটা স্পষ্টভাবে আমরা আজকে যে প্রতিবেদন, যে আজকে লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে তুলে ধরেছি, সেটা একটা স্বাভাবিকভাবে বলা যেতে পারে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।